তুমি এখানে এত রাতে, তাও আবার এভাবে?
শুনলাম আপনার পা ভেঙে গেছে, কেমন আছেন সেটা দেখার জন্য এসেছি।
দেখে কি করবে তুমি? তুমি কি নিজেকে ডক্টর মনে করো?
ভুল হয়ে গেছে, মাপ চাইতে এসেছি। আমার জন্যেই তো আপনার এই অবস্থা হয়েছে। আমি সত্যিই খুব লজ্জিত, আমাকে মাফ করে দিন।
এখান থেকে যাও, কেউ দেখলে অনেক বড় সমস্যা হয়ে যাবে।
চলে যাব, একবার বলুন আমাকে মাফ করে দিয়েছেন।
নেক্সট টাইম যদি রাতের সময় তুমি আমার আশেপাশে আসো, তাহলে তোমার জন্য আমার থেকে খারাপ আর কেউ হবে না।
ঠিক আছে, তাহলে আমি কাল কলেজ থেকে এসে আপনার হসপিটালে আসব, মাপ চাইবো, আর আপনার কাছে আবার পড়াশোনাও চালু করব।
না তো কোনো প্রয়োজন আছে আর না আমার পারমিশন।
আপনি একটু বলে করেও তো বলতে পারেন।
আমি ভালো করেই বলছি।
ভালো করে বলতে ভালোবেসেও তো বলতে পারেন।
আমার সামনে থেকে চলে যাও, তোমার জন্য আমার কাছে কোনো সময় নেই। আশা করি বুঝতে পেরেছো।
কথা শেষ করে আমার মুখের উপর দরজা বন্ধ করে দেয় রোদ। আমি সেখানে দাঁড়িয়েই চোখের পানি ফেলছি। খুব কষ্ট হচ্ছে বুকের বাম পাশে। উনি কেন আমাকে বুঝতে চায় না? আমি আবার দরজায় নক করি। কিছু সময় পর রোদ দরজা খুলে রাগী কণ্ঠে বলে,
তোমার প্রবলেম কি? হুঁ, তোমাকে বলেছি না এখান থেকে চলে যেতে? তোমার মুখটা আমার দেখতে ইচ্ছা করছে না।
চলে যাচ্ছি আমি ডাক্তার সাহেব, তবে মনে রাখবেন আজ আপনি আমাকে তাড়িয়ে দিলেন, এমন না হয় আবার আপনি আমার কাছে আসতে চান।
এমনটা কখনো হবে না, আমার পিছু ছেড়ে দাও, নয়তো আমি গ্রাম ছেড়ে দেব।
আবার মুখের উপর দরজা বন্ধ করে দেয় রোদ। আমি চোখের কোণে পানি নিয়ে সেখান থেকে চলে আসি বাসায়। রুমে শুয়ে শুয়ে কান্না করছি।
সোফায় বসে আছি। আমি কেন হাফসার সাথে এভাবে কথা বলি আমি নিজেই বলতে পারি না। ও আমার সামনে থাকলে মনে হয় চলে যাক, আর দূরে থাকলে মনটা ছটফট করে ওকে দেখার জন্য।
মনে মনে নিজেই নিজের কাছে শপথ করি আর কখনো রোদের সাথে কথা বলতে যাব না, ওনার সামনেও যাব না কখনো। দেখা হলেও অচেনা মানুষের মতো চলে যাব। আমার স্বপ্ন ডাক্তার হবার, সেই স্বপ্নের দিকে এখন থেকে এগিয়ে যাব। এর বাহিরে আর কিচ্ছু চিন্তা করব না।
পরদিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নেই। স্ট্যান্ড হাতে নিয়ে ভর দিয়ে হাঁটতে থাকি। গন্তব্য হসপিটাল। কিছু সময়ের মধ্যে চলে আসি হসপিটালে। নিজের চেম্বারে বসে আছি। রোগী আসছে, তাদের চিকিৎসা করছি। রোগী দেখতে দেখতে দুপুর হয়ে যায়। শরীরটা খুব ক্লান্ত লাগছে। বাসায় যাব ভেবেছিলাম, কিন্তু এই অবস্থায় বাসায় গেলে আম্মু কষ্ট পাবে। তাই ভাবি আম্মুকে কল করে বলে দেব এখন আসতে পারবো না।
কিছুদিন আরও সময় লাগবে, যেমন চিন্তা তেমন কাজ। খোঁড়াতে খোঁড়াতে চলে আসি গ্রামের শেষ প্রান্তে। আম্মুকে কল করি, সাথে সাথে আম্মু কল রিসিভ করে।
কেমন আছো বাবা? তোমাকে কল করব ভেবেছি, কিন্তু তোমার তো মোবাইলে সবসময় বন্ধই থাকে।
আমি ভালো আছি আম্মু, আর এখানে নেটওয়ার্কের অনেক সমস্যা, কথা বলতে গ্রামের শেষ প্রান্তে আসতে হয়।
বুঝলাম। তুমি আসবে বললে সত্যি তো?
কাজের একটু চাপ পড়ে গেছে আম্মু, কিছুদিন লেট হবে আসতে।
সবসময় কিসের এত কাজ তোমার? ওই গ্রামে কি লোকজন রোজই অসুস্থ হয়ে থাকে?
গ্রামের মানুষ আম্মু এতটা সচেতন ছিল না আগে আমি আসার, তাই অসুস্থ হয়ে পড়েছে। সত্যি বলছি, আর কয়েকটা দিন যাক, আমি আসব।
তোমার যা ভালো মনে হয় তাই করো, আমি আর তোমাকে এ নিয়ে কিছুই বলবো না।
রাগ করছো কেন আম্মু? তুমি না আমাকে বলেছ নিজের কাজে কখনো অবহেলা করো না?
বলেছি তো, কিন্তু তুমি তো বলেছো আসবে না, এখন তুমিই বলছো লেট হবে।
একটু বোঝার চেষ্টা করো আম্মু, আমারও তো ইচ্ছে করে তোমার কাছে যাই, তোমার কোলে মাথা রেখে ঘুমাই, তোমার হাতে মজার মজার খাবার খাই, কিন্তু সমস্যা আছে বলেই তো একটু পিছোতে হচ্ছে।
ঠিক আছে, তবে এরপর যদি আর কোনো বাহানা করো তাহলে আমি তোমার সাথে কথাই বলবো না।
ঠিক আছে আম্মু, মনে থাকবে। আরও কিছু সময় আম্মুর সাথে কথা বলে কলটা কেটে দিই। এরপর বাসার দিকে হাঁটতে থাকি। রাস্তায় হাফসার সাথে দেখা হয়। হাফসা আমাকে না চেনার মতো পাশ কাটিয়ে চলে যায়। এটা দেখে আমার খুব খারাপ লাগলো। গতকাল আমি যে ব্যবহার করেছি ওর সাথে, তাতে এমনটা করা খুব একটা অস্বাভাবিক কিছু নয়।
বাসায় এসে রুমে বসে আছি। আসার পথে রোদকে দেখলাম, কিন্তু আমি তাকাইও নি, আর কথা বলার চেষ্টা তো দূরে থাক। আমার দিকে কেমন ফ্যালফ্যাল করে তাকিয়েছিল, তাতে আমারও আর এখন কিছু চাই আসে না। হঠাৎ একটি গানের দুটি লাইন মনে হয়, গুনগুন করতে থাকি।
কাটতে থাকে দিন। এখন আর হাফসা আমার সাথে কথা বলার চেষ্টা করে না, বরং আমাকে দেখলে এড়িয়ে চলে যায়, যা আমাকে খুব কষ্ট দেয়। ইচ্ছে করে হাফসার সাথে গিয়ে কথা বলি, কিন্তু অজানা কোনো কারণে আমাকে বাধা দেয়। এক কদম এগিয়ে যায় তো দু কদম পিছিয়ে আসি। পা এখন সম্পূর্ণ ঠিক, তাই ঠিক করি আম্মুর সাথে গিয়ে দেখা করে আসব। যেমন ভাবনা তেমন কাজ। সকালে বাসে করে রওনা দিই বাসার উদ্দেশ্যে। প্রায় দুপুর হয়ে যায় বাসায় পৌঁছাতে। আম্মু আমাকে দেখে খুব খুশি।
এমন শুকিয়ে গেছো কেন?
আসতে না আসতে শুরু করে দিলে আম্মু, আর কথায় শুকিয়ে গেছি। আর কোথায় শুকিয়ে গেছি? আমি তো উল্টে আগের থেকে মোটা হয়ে গেছি।
একটুও না, আগের থেকে অনেক শুকিয়ে গেছো।
আচ্ছা, এখন তো তোমার কাছে আছে কিছুদিন, খাইয়ে মোটা করে দিও।
আচ্ছা, অনেক দূর থেকে এসেছো, গিয়ে ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য খাবার রেডি করছি।
আমি মাথা নেড়ে চলে আসি নিজের রুমে। ওয়াশরুমে এসে ঝর্ণা ছেড়ে দিয়ে দাঁড়িয়ে আছি নিচে।
ডাক্তার সাহেব বাসায় চলে গেছে, কবে আসবে কেউ জানে না, কাউকে নাকি কিছু না বলে চলে গেছে।
আমি গরু ছাগলকে খাবার খাওয়াচ্ছি। আব্বার কথা শুনে বুকের ভেতর ধক করে ওঠে, কিন্তু আব্বাকে সেটা বুঝতে না দিয়ে বলি, তো আমাকে এসব কেন বলছো আব্বা?
তোকে ছেলেটা পড়ালো, তুই কত ভালো রেজাল্ট করলি। পর তাছাড়াও আসার পর আমাদের গ্রামের মানুষ কতটা সুস্থ জীবনযাপন করছে, কত মানুষকে অসুস্থ থেকে সুস্থ করে দিয়েছে, এলাকার বেকার ছেলেগুলোকে বুদ্ধি দিয়ে এখন ব্যবসায়ী বানিয়ে তুলেছে।
ডাক্তার সাহেব কি একেবারে চলে গেছে আব্বা?
সেটা তো জানি না, কাউকে নাকি কিছুই বলেনি। হাসপাতালের একজন আমাকে আসার পথে বলল ডাক্তার সাহেব চলে গেছে।
আব্বা আর কিছু না বলে চলে যায়। মনটা ছটফট করছে। ডাক্তার সাহেব সত্যি সত্যি চলে গেল? মানুষটা আমাকে বুঝতে চাইলো না। চোখের কোণে পানি চলে আসে, তাকে আর দেখতে পাবো না এটা ভাবতেই।
খাবার খেয়ে লম্বা একটা ঘুম দেই। সন্ধ্যায় ঘুম থেকে উঠে বাসার ছাদে দাঁড়িয়ে আছি। আশেপাশে তাকিয়ে নিজের চেনা পরিচিত শহরটাকে দেখছি। ল্যাম্পপোস্টের ছোট ছোট লাইটগুলো শহরটাকে আলোকিত করে তুলেছে, কিন্তু আকাশটা ঘন কালো অন্ধকারে ছেয়ে আছে। মাঝে মাঝে হালকা বাতাসে শরীর কেঁপে কেঁপে উঠছে। হঠাৎ আম্মুর কণ্ঠ শুনে পিছন ঘুরে তাকাই।
সন্ধ্যার সময় ছাদে কি করছো?
এমনি আম্মু, অনেকদিন পর আসলাম তাই ছাদে আসলাম।
তোমার সাথে একটা বিষয় নিয়ে কথা বলার ছিল।
হুম আম্মু, বলো কি বলবে?
আমি তোমার বিয়ে নিয়ে ভাবছিলাম, যদি কোনো পছন্দ থাকে আমাকে বলতে পারো, নয়তো আমি মেয়ে দেখব।
এখনই বিয়ে নিয়ে পড়লে কেন আম্মু? আরও কিছুটা সময় যাক।
এখন তুমি নিজের একটা অবস্থান করেছো, আর আমি সারাদিন বাসায় একা থাকি। তোমাকে বিয়ে করালে আমার একজন গল্প করার মানুষ হবে। আমি আর লেট করতে চাই না।
আচ্ছা, আমি আর একবার আসলে তখন দেখা যাবে।
কেন? আর একবারই তো আসলে কেন? কাউকে মন দিয়ে এসেছো নাকি?
সেটা ঠিক জানি না আম্মু, তোমাকে পরে বলবো। এখন এসব নিয়ে কথা বলতে ইচ্ছে করছে না।
ও ঠিক আছে, আমি তোমাকে আরো এক মাসের মতো সময় দিলাম। এরপর আমি আর তোমার কোনো কথা শুনবো না।
আমি মাথা নাড়ি আম্মুর কথায়। আম্মু আমার গালে হাত রাখে মুচকি হেসে চলে যায়। আমি দাঁড়িয়ে সন্ধ্যার আকাশ উপভোগ করতে থাকি।
আম্মু আর খাবো না, আমার লেট হয়ে যাবে।
বাস ছাড়তে এখনো আরো 25 মিনিট বাকি, আর এখান থেকে বাস স্টেশন যেতে 10 মিনিট লাগবে। চুপচাপ প্লেটের খাবার শেষ করে যাও।
কি আর করার, আম্মুর জোরাজোরিতে খাবার শেষ করি। আচ্ছা আমি এখন আসছি আম্মু।
সাবধানে যেও, আর পৌঁছে আমাকে কল করো।
ঠিক আছে আম্মু বলেই আমি আম্মুর পা ছুঁয়ে সালাম করে বাসা থেকে বের হয়ে যাই। 10 মিনিটের মধ্যে চলে আসি বাস স্ট্যান্ডে। টিকিট আগেই কেটে রেখেছিলাম, তাই আর বাড়তি ঝামেলা হয়নি। বাসে উঠে বসে আছি। আজ প্রায় 10 দিন হয়ে গেছে হাফসার মুখটা দেখিনি। মনটা ছটফট করছে, কখন পৌঁছবো আর কখন হাফসাকে দেখব। বাস ছেড়ে দেয়। আমি জানলা খুলে বাইরের মনোমুগ্ধকর দৃশ্য দেখতে থাকি। বাস নিজের গন্তব্যে পৌঁছে যায়। গ্রামে ঢোকার আগে আম্মুকে কল করে বলে দিই পৌঁছে গেছি। সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তাই আর এদিক ওদিক যাওয়ার চিন্তা না করে সোজা বাসায় চলে আসি। চেঞ্জ করে ফ্রেশ হয়ে নেই। শীত পড়ে গেছে ভালোই, চা খেতে খুব ইচ্ছে করছে, তাই গায়ে একটা ব্লেজার জড়িয়ে বাসা থেকে বের হয়ে যাই। একটা দোকানে এসে বসে চা খাচ্ছি। অনেকের সাথে দেখা হয়, কোথায় চলে গিয়েছিলাম জিজ্ঞেস করে সবাই। আমি সব কিছুই বলি। হঠাৎ সেখানে হাফসার আব্বা আসে, আমাকে দেখে বলে,
ডাক্তার সাহেব, আপনি কোথায় ছিলেন এতদিন?
বাসায় গিয়েছিলাম চাচা, একটু আগে আসলাম।
ভালোই হলো আপনার সাথে দেখা হয়ে গেল। আমার মেয়েটার শরীরে খুব জ্বর আজ বিকেল থেকে, একটু চলুন আমার সাথে।
আমি সময় নষ্ট না করে হাফসার আব্বার সাথে চলে আসি তাদের বাসায়। এসে দেখি হাফসা বিছানায় শুয়ে শীতে কাঁপছে। কপালে হাত রাখতে দেখি শরীরে অনেক জ্বর। আমি হাফসার আব্বাকে এক বালতি পানি আনতে বলি। উনি গিয়ে পানি নিয়ে আসে। চাচা, আপনি ওর মাথায় পানি দিতে থাকুন, আমি হসপিটাল থেকে আসছি।
ঠিক আছে ডাক্তার সাহেব।
আমি তাড়াতাড়ি চলে আসি হসপিটালে। কিছু মেডিসিন আর একটা ইঞ্জেকশন নিয়ে চলে আসি হাফসাদের বাসায়। ইঞ্জেকশন দিয়ে হাফসার আব্বাকে জিজ্ঞাসা করি খাবার খেয়েছে কিনা হাফসা।
দুপুরে খেয়েছিল?
আমি ঠিক আছে বলে একটা গ্লাসে পানি নিয়ে আসতে বলি। উনি পানি নিয়ে আসলে আমি হাফসাকে আধ শোয়া অবস্থায় বসিয়ে দিই। এরপর মেডিসিন খাইয়ে দিই। চিন্তার কোনো কারণ নেই চাচা, সকালের মধ্যে ইনশাল্লাহ জ্বর কমে যাবে। আর যদি রাতের জ্বর বাড়ে তাহলে আমাকে ডাকবেন।
বলছিলাম কি ডাক্তার সাহেব, আপনি আমার বাসায় আজকে থেকে যান। মা মরা মেয়ে আমার, খুব ভয় করছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই চাচা। নিচে বিছানা করার মতো কিছু আছে?
নিচে কেন থাকবেন আপনি ডাক্তার সাহেব? পাশের রুমে খাট আছে তো।
এখানে থাকলে রাতে জ্বর বাড়লে বুঝতে পারবো, তাই বলছিলাম।
এটা কেমন দেখায় ডাক্তার সাহেব?
সমস্যা নেই চাচা, আমি ডাক্তার, আর আমার দায়িত্ব রোগীকে সুস্থ করে তোলা। পাশের রুমে ঘুমিয়ে পড়লে বুঝতে পারবো না। হাফসার আব্বা আর কিছু বলে না। আমাকে একটা পাটি, কাঁথা আর বালিশ দেয়।
আমি বসে আছি হাফসার দিকে তাকিয়ে। জ্বর কিছুটা কমেছে মনে হচ্ছে, এখন আর কাঁপছে না। আমি হাফসার কপালে হাত রেখে দেখি কিছুটা ঠান্ডা হয়ে এসেছে। ভালো করে ওর গায়ে কাঁথাটা টেনে দিই। হাফসার আব্বা পাশে রুমে গিয়ে শুয়ে পড়েছে। আমি হাফসার মাথার পাশে বসে চুলে বিলি কেটে দিচ্ছি। মুখটা খুব শুকনো লাগছে ওর।